খাও।
জামাই আদর করছে জানো, আমি জামাই জানো বাড়ি নাকি?
জামাইকেও আমি এত আদর করবো না তোমাকে যতটা করছি, বুঝেছো?
কি বানাচ্ছ এখন?
লুচি হচ্ছে
লুচি আর
আর ঘুগনি।
উফ, সেই খাবার তো। দাও দাও দাও, শিখে তাড়াতাড়ি করো, বানাও তাড়াতাড়ি, বানাও তো দেখি কেমন তোমার লুচি ফোলে দেখি।
ঘুগনিটা অনেকক্ষণই করা, এখন গরম করছি, বুঝেছো?
করো করো দেখি। তো ওই ওইটুকুনি তেল দিয়েছো, তেল ফুলবে তো?
সব খুলবে, সব।
তুমি হাত দিয়ে হাতে গিয়ে করো না। হ্যাঁ, লুচি
হাতে হাতে না গুটি গেছে ওই জন্যই।
টেনে টেনে লম্বা করছো, দেখি কেমন ফোলে। দেখি লুচি আর তোমার ঘুগনি খেতে তো খুব সুন্দরই লাগে, ফোলা ফোলা লুচি। আমি জানি তো তুমি লুচি ফোলাতে পারো না। হ্যাঁ,
মানুষকে কখনো অপমান করতে নেই, কারণ ওপরে কিন্তু ভগবান আছে।
এই কি করে ফুটলো?
তোমার কথায়।
আমি না বললে ফুলতো না, বুঝলে? আমি বললাম বলে একটা কোনো রকমে ফুললো। দেখো পরেরটা কি হয়, তাই তো?
হ্যাঁ তাই কি ভালো হয়নি।
এই আমি যখন ছেঁচেই বলি তখনই বলছে, তার আগে আর বলছে না, তাই তো?
যা পারি সেরাম খাও, যেরাম পারি সেরাম খাও।
দেখো লুচিগুলো কিন্তু ভালোই ফুলেছে।
আর
আমি যতই ওর পিছনে লাগি কিন্তু লুচিগুলো কিন্তু ভালোই বানাচ্ছে ও। হুম, এটা অস্বীকার করার জায়গা নেই। হুম, আর দেখো যে ঘুগনি কালারটা দেখো, খুবই সুন্দর কালার হয়েছে, একদম গরম গরম ঘুগনি, সঙ্গে পেঁয়াজ আর শসা কাটা আছে, আর লুচি পুর করছে। তো তুমি লুচিটা তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে? কই হয়নি এখনো?
এই তো নিয়ে আসলাম, দিচ্ছি দাঁড়াও।
দাও দাও। লুচিগুলো তো খুব অসাধারণ ফুলেছে। হ্যাঁ, দারুণ, একটা টোপর মনে হয়ে আছে ফুলে, একদম হেবি সুন্দর ফুলে আছে। সঙ্গে এই শসা পেঁয়াজ কোচানো, তারপরে এত সুন্দর ঘুগনি একটা। দেখি, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
নাও খেতে বসো,
আর চামচ দাও নি একটা, চামচ দিলে খাবো কি করে? চামচ দাও
আমি খাইয়ে দেবো।
না, হাতে কামড় টামড় লেগে যাবে। তা তা না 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 না, ওরে বাবারে, কত দিচ্ছ? চারটে দাও, চার পিস দাও, চার পিস, অত দিও না, দিও না, বয়স হচ্ছে আমার। ওরে বাবারে, কত দিয়েছে দেখো।
খাও খাও, এইটুকুনি খাবার খেলে হয়, একটু বেশি করে খেতে হয়, খাও।
জামাই যেন জামাই আদর করছে যেন, আমি জামাই যেন বাড়ি নাকি?
জামাইকেও আমি এত আদর করবো না তোমাকে যতটা করছি, বুঝেছো?
ও সাবাস। ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই।
নাও খাও।
ভালো হয়েছে খাটি?
সুন্দর হয়েছে। গরম গরম লুচি আর কচুরি,
লুচি আর কচুরি
একদম কি বলে ঘুগনি,
ঘুগনি, নামও জানো না।
খেতে সত্যি খুব সুন্দর লাগছে। আহ
আস্তে আস্তে গরম, জল খাও, জল খাও,
বাবা খুব গরম হয়ে গেল, খুব গরম,
একটু আস্তে খাও, গরম তো সবে নামালাম তো, তুমি এবার গরম গালের মধ্যে ঢুকাই দিচ্ছ, তা হয়?
খুব সুন্দর সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। পাটা তুলে বসিয়ে বলে তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, তাড়াহুড়ো করে খেলে না কি হবে বলো তো, আবার গালটা পড়বে। তুমি খাবে?
ঠিক আছে, না তুমি খাও, ঠিক আছে, আমি নিজে নিয়ে খাবো, আমি এই গামলিটাই করে খাবো।
কেন বাবা
তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একদম টাটা।